জিম্মি করে তো কেন্দ্র থেকে ফেরত দিয়েছে, ফেরত দেওয়া হয়েছে। ফেরত দেওয়ার পরে এখন তারা নিজেরা কেন্দ্রে বসে বসে ভোট পাচ্ছে। তার প্রতিবাদ করার পরে আমাদের অনেক এজেন্টকে মারধর করছে। আজকে ওই এজেন্টগুলো এখন বাইরে, এলাকার বাইরে, এখন এরা ঘরে বাড়ি ঘরে ঢুকতে পারতেছে না। তারা বিভিন্ন ধরনের নির্যাতন, তাদের আত্মীয় স্বজন ব্যবসা বাণিজ্য বন্ধ, আমারও ব্যক্তিগত, আমাদের আত্মীয় স্বজনের মোটামুটি ব্যবসা বাণিজ্য বন্ধ। এখন এই জন্য রামগড় উপজেলার ভিতরে 200 পরিবার এখন বাড়িঘর এলাকা থেকে ছাড়া হয়েছে। এখন বিভিন্ন চিটাঙে আছে কিছু, ফেনীতে আছে কিছু, ছাগলনাইয়াতে কিছু আছে, আর কিছু ঢাকাতে চলে গেছে। এইভাবে মানে নির্যাতন চলে। এখন মূল কথা হচ্ছে আপনাদের কাছে আমার দাবি, সাংবাদিক ভাইয়ের মধ্যে আমার মেসেজ, আমাদের নেত্রীর আদর্শ রাজনীতিকে আমরা বিশ্বাস করি। আমরা নেত্রী চাইছে যে ভোটাররা কেন্দ্রমুখী আসার জন্য, আমরা ভোটারদেরকে পায়ে ধরি যেন হোক আমরা কেন্দ্রমুখী চেষ্টা করছি, উনারা ভোটারদেরকে কেন্দ্রে আসার জন্য বাধা সৃষ্টি করছে জাল ভোটের কারণে। সেই জন্য আমাদের নেত্রী বলছে যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না, উনারা ওইটাও শুনে নাই। উনি হচ্ছে এমপি সাহেবের ভাইজি জামাই, সেই জন্য উনার আত্মীয় স্বজনের কথা শুনতেছে না। উনারা ভোট করছে, ভোট করে আজকে উনি যখন আওয়ামী লীগের আওয়ামী লীগ, আমাদের অভিভাবক জেলা আওয়ামী লীগের সভাপতি, বর্তমান পার্বত্য জেলা মন্ত্রী পূর্ণেন্দুলাল ত্রিপুরা, উনিও আমাদের সাথে আজও এত ঘটনা হচ্ছে একটা কথা বলেন।
আপনার নাম পরিচয় আরেকবার বলুন।
নাম মোহাম্মদ আব্দুল কাদের, আমি সাধারণ সম্পাদক রামগড় পৌর আওয়ামী লীগ।
উপজেলা চেয়ারম্যানে আপনি প্রার্থী ছিলেন?
যে প্রার্থী ছিলেন।
আপনার প্রতীক কি ছিল?
আমার প্রতীক ছিল দোয়াত কলম।
দোয়াত কলম।
জি।
তা আপনি কি মনে করেন যে এটা সুপরিকল্পিতভাবে আপনার উপরে হামলা করা হয়েছে এবং এদেরকে হত্যা করার উদ্দেশ্য ছিল?
আমি বলি, আমার এখানে আমাদের নির্বাচন দুটো দিন সুষ্ঠু নির্বাচন আছে। এমন নির্বাচন যে মানে ভোটাররা কেন্দ্রে অনেক মানে লাইন দিচ্ছে লম্বা। এখানে ভোটাররা কেন্দ্রে এসে ভোট দিচ্ছে, 2টার পরের থেকে জাল ভোট দেওয়া শুরু হচ্ছে এবারে। এই জাল ভোট দেওয়ার কারণে আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে বাধা দিচ্ছি, ওদের জাল ভোট যারা দেয় তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, অ্যারেস্ট করে তাদেরকে আবার ছাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের এজেন্টদেরকে যারা প্রতিবাদ করছে ভিতরে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন নির্যাতন করছে। এক নম্বর কথা যে খাগড়াবিল কেন্দ্রে আমার এজেন্টদেরকে মারধর করে ভোটার বাচ্চাটা ছিনিয়ে নিয়ে এসে এখানে মানে যারা কর্মকর্তা আছে তারা তাই টিএনও সহ, পিডিও সহ, পুলিশ যাইয়ে ভোটগুলো নিয়ে এসে, আসার পরে ভোট আমি কত পাইছি, ওনারা কত পাইছে সেটা রেজাল্ট দেয় না। ওখানে ভোট আছে, আমি অনেক বর্তমান আনারস প্রার্থীর থেকে অনেক ভোট প্রার্থী ছিল, কিন্তু আমাকে রেজাল্টটা দিচ্ছে লাস্টে আর কমায়, 60 ভাগে এক ভাগও দেয় না। যাক, সেটা নিয়ে আমার এজেন্টের প্রতিবাদ করে এজেন্টকে মারধর করে এজেন্ট চিটাগাং মেডিকেলে ভর্তি আছে, উনি এখনো সুস্থ হয়নি। এইভাবে অনেকগুলো আমার সমর্থনের কর্মীরা এইভাবে নির্যাতিত আছে, এইভাবে আঘাত পাইয়া ব্যবসা বাণিজ্য ঘরে থাকতে পারতেছে না, প্রশাসন কি হয়রানি করছে, প্রশাসন আমাদের কথা শুনতেছে না। ওসি সাহেবেরা বললে ওসি সাহেব দেখতেছে, কত অভিযোগ দেওয়া না। এখন অভিযোগ দিতে গেলে অভিযোগ লইতেছে না থানা, এরপরে আবার বাড়িতে চাইলে আবার মারধর খাইতেছে। তো আমরা এখন নিরাপত্তা কোথায়? এখন আমাদের নিরাপত্তা একমাত্র আমার নেত্রী ছাড়া আর কেউ দিতে পারে না। আমাদের নেত্রীর কাছে আমাদের একমাত্র আল্লাহ নিরাপত্তা দিব। প্রথম আমার নেত্রীর কাছে, আমি যখন দল করি আমার নেত্রীর কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা সকলে আনারস দোয়াত কলম মার্কা প্রার্থী সকলের নিরাপত্তার জন্য আমরা নেত্রীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সেই জন্য আমরা নেত্রীকে, আমরা নেত্রীর আদর্শ মানি, আমরা রাজনীতি করি। আজকে দোয়াত কলম মার্কা ভোট করার পরে, স্বতন্ত্র ভোট করার পরে আজকে আমরা বাড়ি ঘরে থাকতে হয়েছে না, ছেলে সন্তানদেরকেও নির্যাতন করা হচ্ছে, আমার কর্মীদেরকে।